যাব, এই ওসিয়ত তোমাকে পূরণ করতে হবে। বলল, জাহাপানা আপনি ওসিয়ত করেন, যে ওসিয়ত করবেন আমি পূরণ করব। সুবহানাল্লাহ কোন। আমার এক নাম্বার ওসিয়ত, আমি যখন ইন্তিকাল করব, ইন্তিকাল করার সময় আমার সন্তানেরা ইন্তিকাল করার পর আমার সন্তানেরা আমাকে ধরবে না, আমাকে ছুবে না, আমার লাশটা বের করবে। এই দেশের মধ্যে বড় বড় ডাক্তারেরা আমাকে গোসল করাবে, বড় বড় ডাক্তারেরা আমাকে কবরে নামাবে, বহন করবে বড় বড় ডাক্তারেরা। এইটা তোমাকে করতে হবে। কয় ঠিক আছে, আমি পালন করব। এবার দুই নম্বর ওসিয়ত হলো, আমাকে যখন এইখান থেকে কাফন পরানো হবে, আর কাফন পরানোর সময় আমার দুটি হাত কাফনের কাপড়ের বাইরে রাখতে হবে। এবার বলে ঠিক আছে করব। তিন নম্বর ওসিয়ত, আমাকে যখন বহন করে নিয়ে যাবে কবরস্থানের দিকে, ওই সময় আমার ওই গচ্ছিত সম্পদ, নগদ সম্পদ, এই সম্পদগুলি তোমরা ছিটাইতে ছিটাইতে যাবে, যার যত খুশি সেই ব্যক্তি এইগুলি ধরে নেবে। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার এবার বাদশাহ জুলকারনাইন যখন ইন্তিকাল করলেন, ও এরপরে বলতেছে, বাদশাহ আমি বুঝতে পারলাম না আপনি কেন ওসিয়তগুলি করলেন। বাদশাহ ঠিকই বলে, ও মন্ত্রী শোনো, আমি প্রথম নাম্বার ওসিয়ত এই জন্য করেছি, আমি বিশ্ববাসীকে দেখাইতে চাই, জানাইতে চাই, বিশ্ববাসী আমি এই জন্য দেখাবো যে এত বড় ডাক্তারেরা ডাক্তার বাঁচাইতে পারে না, মালিক আমার আল্লাহ। জোরে কোন ঠিক? আমার মালিক আমার আল্লাহ। হায়াতের রশি শেষ হয়ে গেছে, ডাক্তাররা পারল না, ক্ষমতা তাদের নাই। আমি দেখাইতে চাই ডাক্তাররা বাঁচাইতে পারে না। আর দুই নাম্বার ওষুধ এই জন্য করেছি, মানুষ সম্পদ তৈরি করার জন্য, সম্পদ গোছানোর জন্য তারা হুড়াহুড়ি মারামারি পারাপারি করে। এই সম্পদ সম্পদ এই যে সম্পদ সব কিছু রেখে আমি খালি হাতে যাচ্ছি। আমি বিশ্ববাসী দেখাইতে চাই, পশ্চিম দিগান্ত পূর্ব দিগান্তর আমি বাদশা ছিলাম, আমি আজকে মেয়ের মারা যাওয়ার পর আমি খালি হাতে আমি কবরে যাচ্ছি।
আবার তিন নম্বর ওসিয়ত, সম্পদ যেগুলো নগদ অর্থ করে এই সম্পদগুলি ছড়াইতে এই জন্য বলেছি, আমি বিশ্ববাসী বোঝাইতে চাই, মানুষ মারা যাওয়ার পর সবাই সম্পদ ভাগাভাগি করে নিবে, কারাগারি করে নিবে। অতএব নিজের কাজ নিজে করে যেতে হবে। কবরে আমরা যাব, আমার কাজ আমাকে করতে হবে। আমার ছেলে আমার জন্য দান করবে কিনা এটা আমি বলতে পারবো না, জোরে কোন কথা ঠিক কিনা? আমার সোনার ভাইরা, সময় কিন্তু শেষ, কত বাজে এখন লক্ষ্য করেন। আমার ভাইরা, আমি একটু রসুলকে সালাম দেব, আমার সঙ্গে আপনাদের মোসাফা করতে হবে। টাকা নাই, বিড়ি থাকুক আর আপনার পকেটে টুপি থাকুক, আপনি একটু দিয়ে মোসাফা করবেন। এক টাকা হলেও জমা দিয়া আপনার পকেটের মধ্যে হাত দিবেন, এখানে টেবিলে জমা দিয়ে একটু মোসাফা করবেন। আলেমদের সাথে মোসাফা করলে সগীরা গুনাহ মাফ।